জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি তথা বৃষ রাশি বা টরস রাশি। আজকে বৃষ রাশি বা বৃষ লগ্নকে অনুগত করে সাধারণত জুলাই সংলগ্ন মাস থেকে বিশেষ করে 21শে জুলাই থেকে শুরু করে আগামী 30শে আগস্ট 2025 সময়কালটিকে ভিত্তি করে বিশেষত গ্রহ নক্ষত্র এবং ছায়াগ্রহের স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের বিবর্তন আপনাদের জীবনে কিন্তু একটি বিশেষ পরিবর্তন আনতে চলেছে। অর্থাৎ দর্শক বন্ধুরা, এতটা দিন আপনারা সেই মুহূর্তের জন্য অপেক্ষা করেছিলেন, দীর্ঘদিন ধরেই এতদিন যে অসফল পরিবর্তনশীল ঘটনা জীবনে পরিলক্ষিত করতে পারছিলেন না, আপনারা কিন্তু যথাযথভাবে অতুলনীয় পরিবর্তন, বিশেষ করে পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু অতুলনীয়ভাবে অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। এমনকি আর্থিক দিক থেকে বিপুল সম্ভার, অর্থাৎ আর্থিক সম্ভার প্রাপ্তিগুলি এবার থেকে প্রত্যেকটি কাজকর্মে ভাগ্যের সহায়তা সহ বিশেষ কিছু পরিবর্তন আপনারা কিন্তু শুভ ফলাফল পুঙ্খানুপুঙ্খভাবে সংগৃহীত করে চলতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই আলোচনাটি। আপনি যদি বৃষ রাশি বা টরস রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, বৃষ রাশি বা বৃষ লগ্নকে অনুমোদিত করে অর্থাৎ বিগত কয়েক মাস ঘিরে কয়েকদিন যাবৎ যদি আপনারা সকল প্রকার বা যে সময়কাল পারাপার করে এসেছেন, সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছিলেন সে কাজেতেই অসফলতায় ভুগছিলেন। কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো উৎস জুড়েই কিন্তু আপনারা লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না। এরই পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছিল। বৃষ রাশি বা বৃষ লগ্ন ভালো, আপনারা কিন্তু সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারেও পড়েছেন। সেক্ষেত্রে জুলাই সংলগ্ন মাস থেকে বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ শুভভাবে কিন্তু আপনার রাশির সাপেক্ষে শুভ সংযোগে শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে। তো সেক্ষেত্রে আপনারা যদি এই রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। এরই পাশাপাশি এই আলোচনাটি কিন্তু আপনাদের জীবনে একটি অপ্রত্যাশিত মোড় এনে দেবে। বিশেষ করে 21শে জুলাই থেকে শুরু করে সমগ্র আগস্ট সময়কালটির মধ্যে কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে আপনাদের আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা হবে। প্রথমে আপনাদের মনে রাখা উচিত 2025 কোন গ্রহ দ্বারা পরিচালিত। শাস্ত্র মতে 2025 হলো মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত বছর। তাই মঙ্গল হলো ন্যায়ের দেবতা, অর্থাৎ যারা সত্য কথা বলেন, সৎ পথে চলেন, ভীষণ ভীষণ ধর্মপরায়ণ মানুষ হন, তাদের জন্য অবশ্য অবশ্যই শুভ হতে চলেছে এই আগামী 21শে জুলাই থেকে আগস্ট মাসটি পর্যন্ত। বৃষ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি, যার ইংরেজি নাম হলো টরস, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ এবং যথার্থ ব্যক্তি। তবে বৃষ রাশির মানুষরা সর্বদা সৎ বা পবিত্র থাকতে পছন্দ করেন। এই রাশির মানুষরা সমাজের কাছে, নিজেদের কাছে কখনোই অপমানিত হতে চান না। সমাজের কাছে যদি কোনোদিন অপমানিত হতে হয় তাহলে সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারেন না। তবুও এই রাশির মানুষরা বাইরে সবার কাছে নিজের পার্সোনালিটিটাকে হাসি মুখে বজায় রাখতে চায়। এই রাশির মানুষরা জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর হয়, সংস্কৃতির পূজারী হয়ে থাকে এই রাশির মানুষগুলি। তবে জীবনে সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, প্রচুর সিদ্ধান্তহীনতায় ভোগেন এই রাশির মানুষরা। আগামী 21শে জুলাই থেকে আগস্ট সময় কালটির মধ্যে সর্বপ্রথম যে পরিবর্তনটি আসছে সেটি হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ। আগামী 21শে জুলাই থেকে বৃষ রাশি সাপেক্ষে শনিদেব ষষ্ঠ ঘরের দৃষ্টি প্রদান করতে চলেছে, যার দরুন কিন্তু অন্য মানুষের সঙ্গে যোগাযোগ কিন্তু বৃদ্ধি পাবে, গোপন শত্রুর আগমন হবে এবং কাছের মানুষের কাছ থেকে পেতে পারেন চরম আঘাত। তবে 21শে জুলাই পর্যন্ত বৃষরাশির মানুষদের বেশ কিছুটা সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। এই কর্মের জায়গায় নিজের ধৈর্যটাকে বজায় রেখে চলতে হবে। এই রাশির মানুষের মান, যশ, প্রভাব, প্রতিপত্তি কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। মঙ্গল মহারাজ দ্বিতীয় ঘরের দৃষ্টি প্রদান করতে চলেছে, যার ফলে পদোন্নতি, শিক্ষকতা, পুলিশ কোর্ট, মেডিকেল যে পদই থাকেন না কেন এবং রাজনীতির সাথে যুক্ত আছেন এমন ব্যক্তি, তাদেরও প্রভাব প্রতিপত্তি কিন্তু বৃদ্ধি পাবে। যারা অনলাইন বিজনেসের সাথে যুক্ত আছেন এর ক্ষেত্রে চ্যানেলের অগ্রগতিও লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি সৃষ্টি হবে সুসম্পর্ক কাছের মানুষের সঙ্গে এবং স্বাস্থ্যের গ্রহের অধিপতি যুবরাজ বুধ বিশেষ বিশেষ শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে। আপনারা যে পরিবেশের পুরানো রোগ ব্যাধি নিয়ে চিন্তিত ছিলেন তা এবার 21শে জুলাইয়ের পর বিনাশ হতে চলেছে, কারণ স্বাস্থ্যের অধিপতি বুধ আপনার রাশির একাদশী দৃষ্টি প্রদান করার কারণে আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি ঘটতে দেখা যাবে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো প্রাপ্তির যোগ। আপনাদের এবং আপনাদের সন্তান বা সন্ততিদের বিষয়ে একটা শুভ প্রাপ্তি যোগ লক্ষ্য করে যাচ্ছে। কারণ আমরা জানি যে কোনো রাশির সন্তানের ঘর হলো তার পঞ্চম ঘর। তাই আজ থেকে আগামী 29শে আগস্ট সময়কালটির মধ্যে বৃষ রাশির সাপেক্ষে মঙ্গল এবং বৃহস্পতির একটা যুগ্ম ট্রানজিট লক্ষ্য করা যাবে। তাই বৃষরাশির নবদম্পতি বা যে বিবাহিত দম্পতি রয়েছেন, যারা সন্তান ধারণের কথা ভাবছেন, সেই সন্তান ধারণের মধ্যে একটা শুভযোগ শুরু হতে যাচ্ছে। তাই 21শে জুলাই থেকে আগস্ট সময় কালটির মধ্যে আপনাদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। যে সকল বিবাহিত দম্পতি রয়েছেন, তারা চিকিৎসার মধ্য দিয়ে আছেন, এতদিন যাবৎ চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। পরবর্তী যে ভবিষ্যৎবাণী লক্ষ্য করে যাচ্ছে সেটি হলো আপনার রাশি তথা বৃষ রাশি সাপেক্ষে ভূমি এবং বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি কোনো গাড়ি কেনার ইচ্ছায় থাকেন, নিজস্ব সকাল মেটানোর জন্য ব্যবসার প্রয়োজনে হোক, দু চাকা হোক কিংবা চার চাকা, যে কোনো ক্ষেত্রেই যে গাড়ি কেনার অপেক্ষা ছিলেন, ছোট গাড়ি হোক বা বড় গাড়ি, যে কোনো ক্ষেত্রে সেই সব স্বপ্নগুলি এবার মিটে যাবে। কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্সের দিকে প্রবলেম ফেস করতে হয়েছে, সেই সমস্ত সমস্যা এবার মিটতে চলেছে। তার শুভ সূচনা কিন্তু আগামী 21শে জুলাইয়ের পর থেকে শুরু হয়ে যাচ্ছে। এর মধ্যে আপনি যদি কোনো ভিটা জমি বা পৈতৃক সম্পত্তি ক্রয় বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেম ফেস করতে হয়েছে আপনাদেরকে, এবার কিন্তু সেই জায়গায় সমস্যাগুলি আপনার রাশি তথা বৃষ রাশি সাপেক্ষে চিরতরে মিটে যাবে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো বৃষরাশির পঞ্চমপতি চতুর্থপতি হিসেবে বৃহস্পতি বৃষ রাশির নবমভাবে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চ শিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হিসেবে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসে রয়েছে, উচ্চ শিক্ষার পদে শুভ দৃষ্টি প্রদান করছে। তাই 2025 সালটি জুড়েই এই সময় তরুণ প্রজন্মের কিছু মানুষ রয়েছেন যারা উচ্চশিক্ষা বা কোনো গবেষণার প্রতি শিক্ষা বা কোনো জায়গায় যদি মনোনিবেশ করে থাকে, তাহলে সেটা বৃষ রাশি বা বৃষ লগ্নের জন্য মজবুত ভাগ্য নির্ধারণে সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকুরির জন্য আপনাকে বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে যেতে চান, তার জন্য একটা সুযোগ সুবিধা আসতে পারে। সেটা আপনাদের ক্ষেত্র হতে পারে, আপনাদের সন্তান বা সন্ততিদের ক্ষেত্র হতে পারে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো এখানে বৃহস্পতিদেব নবমে বসে নবম দৃষ্টি দিয়ে বৃষ রাশিকে দেখছেন। তাই এই বছরটি বৃষ রাশির জন্য বৃহস্পতিদেবের আশীর্বাদ বৃহস্পতিময় হতে চলেছে। বৃহস্পতিদেব এমনই একটি নৈসর্গিকভাবে নবম দৃষ্টি যেটা কিন্তু অমৃত সমান।
বৃষ রাশি হলো বৃহস্পতিদেবের তৃতীয় অবতার, বৃহস্পতিদেবের আশীর্বাদগত রাশি। তাই সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। পঞ্চম থেকে প্রেম, ভালোবাসা ইত্যাদি বিচার করা হয়। তাই যে সকল বৃষরাশির মানুষেরা অনেক দিন ধরে নিজের পছন্দের মানুষজনদের প্রেম নিবেদনের কথা ভাবছিলেন, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময়টি কিন্তু খুবই শুভ সময় হতে চলেছে। তাই পঞ্চমভাবে বৃহস্পতিদেব যত দিন পর্যন্ত আপনার সাথে অবস্থান করবে বা দৃষ্টি প্রদান করবে, এই সময়টির মধ্যে আপনারা আপনাদের প্রিয়জনকে মনের কথা বলে দিন। দেখবেন এই সময়টির মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনাদের জীবনে একটা নতুন অধ্যায় শুরু হবে। অনেকেই বিবাহিত জনিত কারণে চিন্তিত আছেন, বিবাহে বাধা পড়ে যাচ্ছিল, তা এবার মিটে যেতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে। এমনকি বিচ্ছেদের পর যারা নতুন সঙ্গী বা সঙ্গিনীর অপেক্ষায় ছিলেন, তাদের মুখেও একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে এবং তাদের জীবনে একটা নতুন অধ্যায় শুরু হবে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতি হবে আপনার সাথে অবস্থান করছে, সেহেতু বৃষরাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে অনেকেই বেহিসাবি বা অকারণে যে মোটা টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় বা ব্যয়ের মধ্যে হিসাবের সমতা বজায় রাখতে একদমই পারছিলেন না, কোন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটা বিফলে চলে যাচ্ছিল। তাই এই জায়গা থেকে আপনাদেরকে বা রক্ষা করবে স্বয়ং বৃহস্পতিদেব এবং শুভ ফল প্রদান করবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।